জানা বিশেষ দরকার এই উপন্যাসটা পড়তে গিয়ে। তো এই ব্যাধখণ্ড মানে মহাশ্বেতা দেবী একদিক থেকে বুঝিয়েছেন যে মহাশ্বেতা দেবীর সাধারণত সব লেখাই হচ্ছে এই মানে নিম্নতর মানুষদেরকে তুলে ধরা, মানে সমাজে যারা দলিত মথিত, সমাজে যারা পিছিয়ে পড়ে আছে, যেসব জাতি, তাদের উপর জমিদারদের বিভিন্ন রকমভাবে অত্যাচার হতো, বিভিন্ন আন্দোলনের সম্মুখীন হতো তারা, তাদের খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য আন্দোলন বা তাদের একটা পরিচিতি আছে, যে অস্তিত্ব আছে, সেই অস্তিত্বের জন্য লড়াই যে করেছে, তাদের জীবনগুলোকেই হচ্ছে তার উপন্যাসের মাধ্যমে তুলে ধরা হচ্ছে মহাশ্বেতা দেবীর উদ্দেশ্য। তো ওই জন্য সেই উপন্যাসের কাহিনীগুলো কিন্তু প্রায় একই ধরনের। ব্যাধখণ্ড এখানে বলা হয়েছে যে মহাশ্বেতা দেবী নিজের এই উপন্যাসে ব্যাধকে একটা আলাদা লেভেলে, মানে আলাদা জায়গায় রেখেছে। তাদের জনজাতির জীবন, জীবনধারা, তাদের কষ্ট, সেই জিনিসটাকে তুলে ধরেছে। আর ব্যাধ জাতিটা কতটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যাকচুয়ালি মহাভারতের সময় থেকে ধরে নেওয়া যায়, কেন কৃষ্ণের যেটা দেহত্যাগ সেটাও কিন্তু এক ব্যাধের মাধ্যমে, এটাও মহাশ্বেতা দেবী এই উপন্যাসের মধ্যে দেখিয়েছে। তো এই জিনিসটা অবশ্যই যারা হচ্ছে বাংলা সাহিত্যের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে ব্যাধখণ্ডটা একবার পড়া উচিত, কেননা তাদের তো অভয়ামঙ্গল বা চণ্ডীমঙ্গল তো থাকছেই সিলেবাসের মধ্যে মুকুন্দরাম চক্রবর্তীর। এই উপন্যাসের প্রধান উপজীব্য বিষয় হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর জীবনী। তো মুকুন্দরাম চক্রবর্তীর একটা জীবনী কি ছিল, মানে যেটা সাধারণত যে কোনো সাহিত্যের ইতিহাসের বইগুলোতে লক্ষ্য করা যায় যে দামুন্যায় জন্ম, হ্যাঁ, তার ওই মানসিংহের সুবেদারের অত্যাচারে দামুন্য ছেড়ে চলে আসে হচ্ছে আড়ারায়। আর আড়ারায় এসে ওই বাঁকুড়া রায়ের পৃষ্ঠপোষকতায় বাঁকুড়া রায়ের ছেলে রঘুনাথ রায়কে গৃহশিক্ষক হিসেবে কাজ পায়। এবং সেই রঘুনাথ রায়কে গৃহশিক্ষক হিসেবে কাজে নিযুক্ত হওয়ার পরেই আড়ারা থেকে একটু জঙ্গল এরিয়াতে যে ব্যাধগুলোর জীবন ধারণ তিনি দেখেছেন, সেইটারই হচ্ছে সিমিলারিটি ব্যবহার হয়েছে তার অভয়ামঙ্গল কাব্যতে। এই জন্য তো অভয়ামঙ্গলকে তিনি নিজে নতুন মঙ্গল হিসেবে বিচার করেছেন। তো এই ব্যাধখণ্ডটা যদি পড়া হয় তো সাধারণত এটা তো আধ্যাত্মিক গল্প, কালকেতু ফুল্লরার গল্পটা তো সবাই জানে। তো এই ফুল্লরা এবং কালকেতুর কাহিনীটা, যেটা স্বর্ণগদিকা ঘাড়ে করে নিয়ে আসার ব্যাপারটা যেটা সবাই জানে, তো এই সিমিলার ব্যবহার করেছে তার দুটো চরিত্র একই রকমই হচ্ছে, দুটো ব্যাধকে এখানে দেখিয়েছে, শবর শবরীকে দেখিয়েছে। তাদের জীবনধারা অনেকটা কালকেতু ফুল্লরার মতনই। এই উপন্যাসের মাধ্যমে মহাশ্বেতা দেবী দেখাচ্ছে যে যারা, যেটা আমরা কালকেতু ফুল্লরার কাহিনী পড়ে এসেছি, তাদের কাহিনীটা সাধারণ ব্যাধ সমাজে প্রতিনিয়ত ঘটছে, একই রকমভাবেরই জীবন। এই রাজা হওয়ার ব্যাপারটা তো সেটা দেবীর অভয়ার দান। তো আমরা সাধারণত মহাশ্বেতা দেবীর যেটা উপন্যাস আরেকটা আছে, যেটা হচ্ছে অরণ্যের অধিকার, হ্যাঁ, এইগুলোর প্রধান উপজীব্য বিষয় হচ্ছে সাঁওতাল গোষ্ঠী বা সমাজে নিকৃষ্টতর যাদেরকে দেখা হতো তাদেরকেই বড় করে দেখা, তাদেরও যে একটা জীবন আছে, তাদেরও হচ্ছে বেঁচে থাকার অধিকার আছে। মহাশ্বেতা দেবীর উপন্যাস অরণ্যের অধিকারের কনসেপ্টটা কি, সেখানে দেখাচ্ছে কি যে বিরসা মুন্ডা তার মাকে বলছে যে বোড়া বোড়া লবণ এনে দেবো, মানে ওরা যে